তো অনেক দিন পর আবার একটা ইন্ট্রো দিয়ে ভিডিও নিয়ে আসলাম। তো মোটামুটি অনেক দিনই ভিডিও ছাড়িনি, ভিডিও তোমাদের বলেছি গান আসবে তো আসবে, সেই নিয়ে চাপ নেবে না। তো বিষয়টা হচ্ছে যেটা, সেটা বলতে এলাম একটা ইন্ট্রো নিতে। তো অনেক দিন কাজ মানে কাজের ভিডিও ছাড়া হয়নি, তো আজকে ছাড়ছি। তো দেখো কার কার কাজ হচ্ছে, একদিনের চাপটা দেখাচ্ছি জাস্ট, ঠিক আছে? তো আজকে আমি ভোরবেলা এসেছি, সেই ভোরবেলা থেকে এখন বাজে সন্ধ্যে 7টা। তো 7টা অবধি কতদূর কী কাজ হলো সেই অবধি দেখো আজকের মতো। এখনও কালকের দিনটা আর শান্তিপুরের জন্য এখন থেকেই লম্বা লাইন পড়ে গেছে অলরেডি আষাঢ় মাসে, এখন থেকেই সব তৈরি হচ্ছে আর কি, এই কেমন সব দেখাবো, অসুবিধা নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো টাটা, আজকের মতো আমি ইন্ট্রোটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ইন্ট্রোটা মানে আমি ইন্ট্রোতে আসি না, তোমরা জানো, একটা ফোন নিতে হবে, ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে, যাই হোক। তো দেখো কার কার কি কি কাজ হলো। আর একটাই কথা বলবো, এটা ইন্ট্রো যেহেতু নিলাম, একটা কথা লাস্ট বলে যাই যে 10.4 তোমরা জানো যারা, যাই হোক নকল হইতে সাবধান, এইটুকুই জাস্ট বলার, আর কিছু বলবো না। তো চলো টাটা। তো নিয়ে চলে আসলাম অনেকদিন পর নতুন ভিডিও। একটু ঘুরতে গেছিলাম, ঘুরতে বলতে জামাই ষষ্ঠী ঘুরে দুদিন কাজ বন্ধ ছিল, তো কাজ বন্ধ ছিল ওই জন্য মেশিনগুলো একটু সার্ভিসিংয়ে দেওয়া আছে। দেখছো মেশিন নেই, তিনটে রেখেছি কাজের জন্য, এগুলো কাজ হয়ে গেছে, এগুলোতে কাজ করছি। তো এসেই দশহরার জোর কদমে কাজ চলছে। মনোজ সাউন্ড কোথায় জানেন ঠিকানা?
পান্ডুয়া চন্দ্রহাটি।
চন্দ্রহাটি, তাই তো?
পান্ডুয়া চন্দ্র বাপন এক।
ওই বাপন সাউন্ড যে চন্দ্রহাটি, ওই একই চন্দ্রহাটি পান্ডুয়া হুগলির মনোজ সাউন্ড। নতুন 30 ভাড়া আছে, দশহরা যাবে সেই উপলক্ষে কাজ হচ্ছে। আর ওদের গ্রামেও ঝাপান, তার মধ্যে অনেকগুলো ফিল্ড রয়েছে। এই যে বোমবাস্ত দেখছো, আর একটা হচ্ছে ওদিকে হয়ে গেছে, যাই হোক কাজ চলছে এইটার। হালকা একটু শোনালাম ছোটোর ওপর দিয়ে। আর এদিকে চলছে একটা কাজ।
ওই যে ওইটাই রেকর্ডিংটা হচ্ছে বেসটা। তো ভিডিওটা বেশি বড় করবো না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এটা মনোজ সাউন্ড, চন্দ্রহাটি, পান্ডুয়া, হুগলির, এটাই মালিক মনোজ। আর এর সঙ্গে কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই আমাকে SMS করবে কমেন্ট বক্সে, আমি নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে ভাড়া করার জন্য বা যাবতীয় দরকার পড়লে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, আজকে অনেকগুলোই ভিডিও হবে, সবার সঙ্গে জয়েন করে ছাড়ছি। আর আসছি নতুন ভিডিও নিয়ে। চলো টাটা। ওদের দিকে মারো তো একটু। তো এই যে নিয়ে চলে আসলাম আবার একটু নতুন ভিডিও। অনেকজন আছে, কারেন্টটা চলে গেল, দুঃখের বিষয়। ওই ডন সাউন্ডের মালিক আছে রাজেশ দা, আর ওদিকে কিছু একটা ক্লাবের ক্যাসেট রয়েছে, ছেলেরা রয়েছে। এদিকে দেবতা সাউন্ডের মালিক ইয়ে ধরে আছে, লাইট ধরে আছে, আর ভেতরে আছে মন্ডল মাইক আরও আছে, ও আলো আসুক দেখাবো, ঠিক আছে। ওদিকে হিরো আছে চশমা পরে শুয়ে, যাই হোক পরে দেখাবো, এখন গরমের মধ্যে আর দেখালাম না, ঠিক আছে। চলো এইটুকুই, কারেন্টের জন্য ভালো করে দেখাতে পারলাম না, তো ওদের ছেড়ে দেবো, কারেন্ট চলে গেছে, এদের কাজ আছে। এই যে এদিকে ক্যাসেট রেডি হচ্ছে দেবতা সাউন্ডের, এক একে ছাড়বো। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। আচ্ছা এটাই বললাম না, পরে ভালো করে ভিডিওটা করবো কারেন্ট এলে। ওদের দিকে মারো তো একটু। তো এই যে নিয়ে চলে আসলাম আবার একটু নতুন ভিডিও। অনেকজন আছে, কারেন্টটা চলে গেল, দুঃখের বিষয়। ওই ডন সাউন্ডের মালিক আছে রাজেশ দা, আর ওদিকে কিছু একটা ক্লাবের ক্যাসেট রয়েছে, ছেলেরা রয়েছে। এদিকে দেবতা সাউন্ডের মালিক ইয়ে ধরে আছে, লাইট ধরে আছে, আর ভেতরে আছে মন্ডল মাইক আরও আছে, ও আলো আসুক দেখাবো, ঠিক আছে। ওদিকে হিরো আছে চশমা পরে শুয়ে, যাই হোক পরে দেখাবো, এখন গরমের মধ্যে আর দেখালাম না, ঠিক আছে। চলো এইটুকুই, কারেন্টের জন্য ভালো করে দেখাতে পারলাম না, তো ওদের ছেড়ে দেবো, কারেন্ট চলে গেছে, এদের কাজ আছে। এই যে এদিকে ক্যাসেট রেডি হচ্ছে দেবতা সাউন্ডের, এক একে ছাড়বো। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। আচ্ছা এটাই বললাম না, পরে ভালো করে ভিডিওটা করবো কারেন্ট এলে। তো এই যে আছে বাপ্পাদা আছে, আমাদের মন্ডল মাইক সার্ভিস নতুন 30 এর আছে।
কাজ চলছে, এদের এখনও দেরি আছে আর কি। ওই দেবতা সাউন্ডের কাজ চলছে, ওকে ছাড়ার পরে একে ছাড়বো। ও অনেক সকালে এসছে, তো ওর অনেকগুলো ক্যাসেট আর হয়ে এসছে, তারপরেই এই বাপ্পাদারের। তো এই যে দেবতা সাউন্ডের মালিক রয়েছে, এদিকে ঘেমে গেছে। এই পাখাটা অফ করা আছে, এটা চালিয়ে দেবো, লাইট অফ করে দেবো। এরও নতুন 30, এরা কোনো মাল চেকিং হয়নি, ঠিক আছে। তো কবে গো তোমার ফার্স্ট ফিল্ড?
ফার্স্ট ফিল্ড তোমার 12 তারিখ তো।
হ্যাঁ,
12 তারিখ।
12-13, তাই তো? আচ্ছা আচ্ছা, 12-13 তারিখ করে ফার্স্ট ফিল করবে, দশহরায় করবে না, দশহরার বাদে, তাই তো? দশহরার বাদে। এটা দেবতা সাউন্ডের মালিক সুদীপ দা। ওটা কি তোমার অপারেটর?
দাদা।
দাদা, ও তোমার দুই ভাই, তাই তো? যাই হোক, আমি বুঝতে পারিনি ওটা দাদা, মানে দুজনেই মালিকই ধরো। ও বাপ্পাদা, একটু তাকাও, ওই যে ছেলেকালীর মালিক বাপ্পাদা হাওয়ার জন্য ওইখানে গেছে, নাহলে এইখানে বসতো, ঠিক আছে। তো চলো টাটা, আজকে ভিডিওটা এইটুকুই। আর অনেক কাজ আছে, যার জন্য আর এখন ভিডিও বেশি করতে পারছি না, কাজগুলো করতে হবে। এর সবে 4টে হয়েছে, এখনও 3টে বাকি ওদের। তারপরে কি আছে আমি জানি না এখনও, ওইগুলো হবে। তো চলো, সবাইকে লাভ you, ভালো থাকবে। তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও অনেকদিন পর। তো এই যে দেখতে পাচ্ছ, এটা নিউ ত্রিশক্তি সাউন্ড, মেমারি বোরল, নদীপুরের ওইখানে যে বোরল, ওই বোরলের ফার্স্ট ফিল্ড, নিজের গ্রামেই বোরলেই। জামাই ষষ্ঠী উপলক্ষে বোরলে প্রচুর সেট, তোমরা যাবে দেখবে। এটা নিউ ত্রিশক্তি সাউন্ডের একদম নিউ 30, এখনও মাল চেক হয়নি। তো আজকে বেসগুলো রেডি করা হলো, আর প্যাকমারা ডায়লগ ওইগুলো দুদিন বাদে দেওয়া হবে। তো চেষ্টা করব যেন ফার্স্ট ফিল্ডে দিতে পারি। তো কেমন কি বাজে তোমরা গিয়ে দেখতে পারবে, একদম নিউ মাল। আর যদি কারোর ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো দাদার। এটা ত্রিশক্তি সাউন্ডের মালিক, ওইটাকে এটা মালিকের ভাই, তোমরা দুই ভাই তাই? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম ওকে অপারেটর, ঠিক আছে, আচ্ছা বুঝতে পেরেছি। তো এরা দুই ভাই মালিকই। আচ্ছা, আর অপারেটর আছে না তোমরাই বাজাতে পারো? আলাদা, তাই তো? তো অপারেটর আছে আলাদা। তো অবশ্যই যাবে দেখবে, বোরলে তো প্রচুর লোক যাবে আশা করি।
তো ফার্স্ট ফিল্ড আছে, কেমন কি বাজে দেখবে। একদম নিউ মাল, এদের 16-র মালও আছে নিউ ত্রিশক্তি সাউন্ডের। তো নতুন 30 করেছে, 30টা কেমন কি বাজে দেখবে। কম্পিটিশন আছে ফার্স্ট ফিল্ডেই, বড় কম্পিটিশন নিজের গ্রামেই। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুই।